মাথার উপর ঝুলে আছে সুদৃশ্য লণ্ঠন। সেই লণ্ঠনে নেচে বেড়াচ্ছে ছায়াপুতুল। হঠাৎ তাকালে মনে হবে এ যেন ছায়াবাজির জাদুঘর। দেয়ালে দেয়ালে আঁকা ঐতিহ্যবাহী চিত্রকর্মগুলো থেকে প্রতিফলিত হচ্ছে স্থানীয় সংস্কৃতি। বলছিলাম চীনের বিভিন্ন মেট্রো স্টেশনের সাজসজ্জার কথা। সম্প্রতি চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র সোশ্যাল মিডিয়ায় এমনই একটি স্টেশনের ভিডিও পোস্ট করেন, যে ভিডিও সাড়া ফেলেছে চীন জুড়ে। চীনের তেরোটি মেট্রো স্টেশনের সৌন্দর্য তুলে ধরা হয়েছে এতে। বেইজিংয়ে মেট্রো লাইন উনিশের ফিংআনলি স্টেশনটির নকশায় চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতির উপাদান যেমন লণ্ঠন ও ছায়াপুতুলের নাচের মোটিফ ফুটিয়ে তুলেছেন ডিজাইনাররা, যা দেখে স্টেশনে চলাফেরার সময় নিজ শহরের সংস্কৃতি সম্পর্কে জানতে পারছেন যাত্রীরা। এছাড়া এই স্টেশনে এক হাজারেরও বেশি রঙিন লণ্ঠন শোভা পাচ্ছে। উজ্জ্বল ফুলের নকশা করা হয়েছে এতে, যা কিনা সুখ ও শুভকামনার প্রতীক। এই স্টেশনের করিডোরের দেয়ালচিত্রটি মূলত মিং রাজবংশের বিখ্যাত শাং ইউয়ান লণ্ঠন চিত্র থেকে অনুপ্রাণিত। এতে লণ্ঠন উৎসবের সময় মানুষ কিভাবে উৎসব উপভোগ করে তার একটি প্রাণবন্ত দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে চীনের শায়ানসি প্রদেশের সিয়ান শহরে গত বছর মেট্রো লাইন আটের হানিয়াও স্টেশনটি ঐতিহ্যবাহী সংস্কৃতি ও আধুনিক প্রযুক্তির মিশেলে সাজানো হয়েছে। স্টেশনটির নামকরণ করা হয়েছে বিখ্যাত সিনচিয়াং অপেরা উদিয়ানপো থেকে। এই অঞ্চলের একটি জনপ্রিয় প্রেম কাহিনী নিয়ে লেখা ওই অপেরা। স্টেশনটিতে গম্বুজ আকৃতির নকশা করা হয়েছে এবং কোনো স্তম্ভ ছাড়াই এটি তৈরি করা হয়েছে। যাত্রীদের জন্য রয়েছে সুবিশাল খোলামেলা জায়গা। এর ভিতরের আলো ছড়াতে পারে নানা রং।
寒窑站在设计之初就考虑到，
হানিয়াও স্টেশন শুধু একটি মেট্রো স্টেশন নয়, বরং একটি সাংস্কৃতিক ও প্রযুক্তি নির্ভর স্থান, যেটাকে সিয়ানের একটি পরিচয়পত্র বলা যায়। যাত্রীরা এখানে প্রবেশ করেই সিয়ানের প্রাচীন ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তির সমন্বয় অনুভব করতে পারবেন।
同时可以感受到我们西安的古韵与科技。
এছাড়া সিচুয়ান প্রদেশের সেংতু শহরে সিনশা সাইট মিউজিয়াম স্টেশনে হাঁটলে মনে হবে যেন প্রাচীন সুসভ্যতার একটি প্রাণবন্ত টাইপেস্ট্রির মধ্যে পা রাখছেন, যা মনে করিয়ে দেবে প্রায় তিন হাজার বছরের পুরনো ইতিহাস। Nazmul Haque Raiyan, C M G Bangla.